আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এবার জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানালেন বিএনপি নেতা আলাল। একাত্তরে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে এবার জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। আজ জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে মন্তব্য করেছেন তিনি। একাত্তরে হত্যাযজ্ঞের দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়ে আলাল বলেন, বিএনপির পক্ষ থেকে দাবি তোলা উচিত যে তেইশ চব্বিশ এবং এর আগে গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণের জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে একাত্তর সালে ধর্ষণ ও হত্যাযজ্ঞের জন্য জামাতকেও নিষিদ্ধ করা উচিত। এরপর জানাবো, বিএনপির কাছে নথি স্বীকার করে ওয়াদা ভঙ্গ করেছেন প্রধান উপদেষ্টা, বললেন জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহির। বিএনপির কাছে সরকার নথি স্বীকার করে জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া থেকে সরে এসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ওয়াদা ভঙ্গ করেছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এদিকে বিএনপি সনদ না দেখে কেন স্বাক্ষর করেছে প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা বারবার বলে আসছি জুলাই সনদ দেখে স্বাক্ষর করতে হবে, আমরা দেখে স্বাক্ষর চেয়েছি, অথচ বিএনপি না দেখে কেন স্বাক্ষর করেছে প্রশ্ন তুলেছেন তিনি। জানাবো, গণভোটে জন্ম নেওয়া দল বিএনপি এবার গণভোটের বিরোধিতা কেন করছে প্রশ্ন সারোয়ার তুষারের। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেছেন, যে দলের জন্ম হয়েছে গণভোটের মাধ্যমে তারা কিভাবে গণভোটের বিরুদ্ধে অবস্থান নেয়। তিনি বিএনপির এই অবস্থানকে আত্মঘাতী বলে মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো, যমুনা অভিমুখী যাত্রায় বিসিএস শিক্ষকদের ছত্রভঙ্গ করল পুলিশ। আন্দোলনরত Bangladesh সিভিল সার্ভিস বিসিএস এ যোগদানের জন্য অনুষ্ঠিত তেতাল্লিশ ও চুয়াল্লিশতম চলমান বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে বৈষম্যের শিকার হওয়া অভিযোগ এনে শাহবাগ শাহবাগে কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। পরে সন্ধ্যা দিকে তারা লং মার্চ টু যমুনার উদ্দেশ্যে রওনা হয়। এ সময় পুলিশের পক্ষ থেকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এবার জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানালেন আলাল। একাত্তরে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে এবার জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার একই নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে মন্তব্য করেছেন তিনি। একাত্তরে হত্যাযজ্ঞের দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়ে আলাল বলেন, বিএনপির পক্ষ থেকে দাবি তোলা উচিত তেইশ ও চব্বিশ এবং এর আগে গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণের জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরে গণধর্ষণ, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাতের জামাত ইসলামকেও নিষিদ্ধ করতে হবে। তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। একই অপরাধে দুই রকম বিচার হতে পারে না। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আজকে এই কথা বলতে চাই। তৎকালীন সরকারের কাছ থেকে জামাত সুবিধা পেয়েছিল অভিযোগ করে আলাল বলেন, জামাতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, গলাকাটা পার্টির সঙ্গে সম্পৃক্ত ছিল। পাঁচ অগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে, আর এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল। চেয়ারপারসনের উপদেষ্টা আরও বলেন, জামাত এখন রূপ বদলাতে শুরু করেছে। তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়, কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছের ছালের মতো যার যখন প্রয়োজন কেটে নিয়ে যাচ্ছে। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দেশ বর্তমানে বহুরূপীর খপ্পরে পড়েছে। এখন বিএনপির করণীয় হলো ধৈর্য ধরে সময়ের জন্য অপেক্ষা করা, তাছাড়া আমরা কোনো কিছু করতে পারব না বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা আলাল। বিএনপির কাছে নথি স্বীকার করে ওয়াদা ভঙ্গ করেছেন প্রধান উপদেষ্টা বললেন তাহের। বিএনপির কাছে নথি স্বীকার করে জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া থেকে সরে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওয়াদা ভঙ্গ করেছেন বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি আরও বলেছেন, প্রধান উপদেষ্টা বিভিন্ন সময়ে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছেন, আনুগত্য প্রদর্শনের চিত্র ফুটে উঠেছে। তিনি বিএনপির কাছে অনুগত থেকে তিনি সবকিছু শেষ করে দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই নির্বাচনটাকে বানচাল করে দেওয়ার জন্য তিনিও বিএনপির ষড়যন্ত্রে পা দিয়ে নির্বাচনকে বানচাল করার পায়তারা করছে। সরকারকে বলবো, আপনি শুধুমাত্র বিএনপির একার জন্য নয়, বরং সমস্ত রাজনৈতিক দলের কথা ভেবে আপনি কাজ করুন। সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে Bangladesh টা ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যাবে। আর শুধুমাত্র যদি বিএনপির কথায় আপনি কাজ করেন তাহলে এদেশের মানুষ কখনোই আপনাকে ক্ষমা করবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তিনি আরও বলেছেন, এই বিষয়গুলোকে আপনি খুবই গুরুত্ব সহকারে দেখবেন, কারণ জুলাই আন্দোলনের সময় যাদের রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় বসেছেন, এই অবস্থানের পরিপ্রেক্ষিতে আপনাকে সবকিছু যাচাই বাছাই করতে হবে। তাই আপনাকে বলবো, আপনি শুধুমাত্র বিএনপিকে খুশি করার উদ্দেশ্য নয়, বরং সমস্ত দেশের মানুষকে নিয়ে কাজ করার প্রচেষ্টা চালিয়ে যান, সেটা দেশের জন্য ভালো, আপনার জন্য ভালো। বিএনপি সনদ না দেখে কেন স্বাক্ষর করেছে প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা বরাবরের কথা বলে আসছি, আপনারা কেন স্বাক্ষর করতে গেছেন, অথচ বিএনপি সনদ না দেখে কেন স্বাক্ষর করেছে? আমরা কিন্তু স্বাক্ষর করিনি। শনিবার একই নভেম্বর বেলা এগারোটার দিকে বরগুনা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলার দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত সমন্বয় সভায় তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, আমরা আগেই বলেছিলাম জুলাই সনদ আগেই আমাদের দেখাতে হবে, কে ঘোষণা করবে সেটা নিশ্চিত না হয়ে আমরা স্বাক্ষর করব না, তাই আমরা স্বাক্ষর করিনি। তখন আমাদের বিভিন্নভাবে দোষারোপ করা হয়েছে, আমরা সংস্কার প্রক্রিয়াকে পিছিয়ে দিতেছি, বাস্তবায়ন তারাই এখন এ অবস্থানে আছে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, জুলাই সনদ নিয়ে আপনারা আলাপ আলোচনা ছাড়াই কেন সেখানে আপনারা সিগনেচার করেছেন বলে বিএনপির উদ্দেশ্য করে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেছেন। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপি সবকিছুই তারা নিজেদের মন মতো করতে চায়, কিন্তু বিগত সতেরো বছরে বিএনপি এমন কোনো আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে পারেনি যে আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হয়েছে। তাই অন্যের আন্দোলনের উপর ভর করে বিএনপি ক্ষমতায় যাওয়ার যে দিবা স্বপ্ন দেখছে সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না। বিএনপি নেতা তারেক রহমান এখনও বিদেশ থেকে আসতে পারেনি, তার হাড় নেই দেশে ঢোকার, অথচ তিনি প্রধানমন্ত্রী হবেন সেই স্বপ্ন দেখছেন বিদেশে বসে। এ সময় নেতাকর্মী এবং দেশবাসীর প্রতি উদ্দেশ্য করে হাসনাত আবদুল্লাহ বলেছেন, যারা সংস্কারে বিশ্বাস করে না তারা তাদেরকে দেশের জনগণ ভোট দেবে না। দেশের মানুষ এখন শিক্ষিত, তারা সবকিছু জানে বুঝে এবং নতুন Bangladesh গড়তে হলে কাদেরকে ভোট দেওয়া দরকার সেটি এদেশের মানুষ সবই ভালো বোঝে। সুতরাং বিএনপির গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে লাভ নেই, বিএনপিকে তার জায়গা থেকে ভালো কাজ করতে হবে, তাহলেই এদেশের মানুষ তাদের উপর আস্থা রাখবে। তা না হলে তারা যে চুরি ছিনতাই ডাকাতি রাহাজানি চাঁদাবাজি করছে এগুলোতে এদেশের মানুষ তাদেরকে আর দ্বিতীয়বারের মতো সুযোগ দেবে না। গণভোটে জন্ম নেওয়া দলের গণভোটের বিরোধিতা কেন প্রশ্ন সারোয়ার তুষারের। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেছেন, গণভোটের মাধ্যমে জিয়াউর রহমানের মাধ্যমে কিন্তু বিএনপির জন্ম হয়েছে, সুতরাং এখন গণভোটের সময় বিএনপি কেন না ভোট দেবে এই প্রশ্ন তুলেছেন তিনি। তিনি বলেন, জিয়াউর রহমান যখন ক্ষমতায় বসেছিলেন তখন তিনি হ্যাঁ না ভোট নিয়েছিলেন, এটি বিএনপি অস্বীকার করতে পারবে না। এখন বিএনপি কেন অস্বীকার করছে গণভোট নিয়ে? এবারের গণভোট হবে দেশের মানুষ গণভোটের মাধ্যমে সবাই ভোট দিয়ে দেখিয়ে দিতে চায় আগামীর নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না, কোনো চাঁদাবাজদের এদেশের মানুষ আর ভোট দেবে না বলে মন্তব্য করেছেন তিনি। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করতে হবে জানিয়ে তিনি আরও বলেছেন, আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, এজন্য অন্তর্বর্তীকালীন সরকার সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজাতে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য একসঙ্গে মিলেমিশে কাজ করতে চাই। তাই বলতে চাই, নতুন বাংলাদেশ গড়তে হবে আমাদের, এজন্য আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। তা না হলে আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারবো না। এর জন্য আমাদের অপোজিট পার্টি অর্থাৎ আওয়ামী লীগ আবার নতুন করে হানা দেবে, তখন দেশের মধ্যে আবার নতুন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। এজন্য সারোয়ার তুষার আরও বলেছেন, তাই সবাইকে বলবো আপনারা যার যার জায়গা থেকে সতর্ক থাকুন, গণভোট দিন এবং গণভোটের মাধ্যমে আপনার সিদ্ধান্ত জানিয়ে দিন, যাতে করে দেশে ভবিষ্যতে কারা নির্বাচন করবে, কারা সরকার গঠন করবে সেই বিষয়টি সবার মাঝে পরিলক্ষিত হয় এবং নতুন বাংলাদেশ গড়তে গিয়ে আমরা যেন কখনো কোনো বাধার সম্মুখীন না হই বলেও মন্তব্য করেছেন তিনি।